আমাকে যে আবার সেবা করতেছিস মা, আমি আল্লাহর কাছে দোয়া করে যাব তো তোর কপালে যেন এই তোর মতন একটা লক্ষ্মী বেটার বউ আসে।
আম্মা, আপনি এখানে কি করতেছেন? উঠেন উঠেন উঠেন। আপনি এখানে কি করতেছেন? চলেন ঘরে চলেন।
বৌমা একটু কাজ করি না, সারাক্ষণ বসে থাকতে আমার ভালো লাগে না।
আম্মা, সারা জীবন তো কাজ করছেন, এখন আর কাজ করার কোনো দরকার নাই। আপনি ঘরে চলেন, যা কাজ করার আমি করবো।
না আম্মা, আমি এভাবে আপনাকে রেখে কোথায় যাব? আপনার গায়ে তো প্রচুর জ্বর।
বৌমা, এই জ্বর থাকবো না, তুমি যাও যাও বৌমা।
না আম্মা, এটা কি কন? আপনারা এত অসুস্থ ফালায় রেখে আমি কেমনে যাব?
বৌমা,
ও বৌমা,
বৌমা। হ্যাঁ মা,
একটু এদিকে আয় মা।
আচ্ছা আসতেছি। কি হয়েছে মা?
আইসা একটু মাত ধরে তোলো তো মাম্মা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মা?
এই বয়স আর কি হয় মা, যা হয় গাওর ভিতরে খাপকা আরু বারু করতেছে, গাও কাঁপে, ওই মাজার ব্যথা, ওই মাথা ব্যথা করতেছে সেই রকম।
ওষুধ খান নাই?
ওষুধ তো তুই খাওয়াতেই গেল মা। তুমি মা যা করো আমার জন্যে, আমার নিজের বেটি হলে মনে আম্বা করে না। কপাল গুইনে তোমার মতো আম্বা বউ পাইছিলাম, লক্ষ্মী বেটার বউ। আর আমাকে যে আবার সেবা করতেছিস মা, আমি আল্লাহর কাছে দোয়া করে যাব তো তোর কপালে যেন এই তোর মতন একটা লক্ষ্মী বেটার বউ আসে।
মা আপনি কি যে বলেন না, এটা তো আমার মানে কাজ, সবসময় শাশুড়ির সেবা করব, শাশুড়ির পাশে থাকবো। কে বলছে আমি আপনার ছেলের বউ? শাশুড়ি মানেই তো মা, আর মায়ের পায়ের নিচে জান্নাত পাওয়া যায়। আমি সব সময় আপনার সেবা করব। আপনি যদি আরো বিশ বছর বাঁচেন, আমি আরো বেশি বেশি সেবা করে যেতে চাই মা আপনার কাছে।
না রে মা, তোর আর কত জ্বালাবো, আল্লাহ আমাকে সই দেয় না। তাড়াতাড়ি নিয়ে গেলে তোরাও বাঁচিস, আমিও বাঁচি।
ছি ছি মা, আপনি এটা কেমন কথা বলেন? আপনি সবসময় আমাদের কাছে বট গাছের মতো ছায়া দিয়ে আছেন, আপনার জন্যই তো এখন এই ঘর আলো আছে। আমি চাই আপনি অনেক দিন বেঁচে থাকেন, আমার পাশে থাকেন, আমাকে ভালোবাসেন, দোয়া করেন। আর আমি যতদিন আপনি বেঁচে থাকবেন আমার জন্য তত ভালো, আমি বেশি বেশি করে আপনার সেবা করতে পারবো। আর মা, আমি আপনার যত সেবা করব আমি তত তাড়াতাড়ি জান্নাতে প্রবেশ করতে পারবো। এই জন্য আমাকে এই সেবা থেকে বঞ্চিত করবেন না।
মারে, তোর ঘরে যেন তুই যেন বুড়ি হয়ে যাব, তোর ঘরে যেন এই তোর মতো এরম একটা লক্ষ্মী বেটার বউ আসে, তোকে যেন আল্লাহ সুখী শান্তি বেটা বেটিলি বুক তালা করে ঠান্ডা করে রাখে। মারে আমাকে একটু বাথরুমে নিয়ে চল মা।
ও সেই কথা, আচ্ছা আসেন, আস্তে আস্তে আমাকে ধরেন, এভাবে ধরেন। হ্যাঁ চল আসেন, আস্তে।
দাদু ভাই তুমি ভাত খাইছো? শোনো, মন দিয়ে লেখাপড়া করবে, বুঝছো? আব্বা মা যা কয় তাই শুনবে, আব্বা মার কথা মতো চলবে। আর তুমি যখন বড় হবে, তোমার যখন বিয়ে হবি, সেখন তোমার মা যেরকম আমার সেবা করে, তোমরা একটা লক্ষ্মী বউ আনবে। আমি আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছি, এমন সুন্দর বউ তুমি পাইবে দাদু ভাই। আমাকে যেরকম সেবা করতেছে তোমার মা, তোমার মা কো আবার তোমার বউ সেরকম সেবা করবি, বুঝতে পারিস? আমি সব সময় দোয়া করি তোমার মা যে আমাকে কত সেবা যত্ন করে, কত ভালোবাসে আমাকে রাহে। এই বর্তমান এখনকার যুগের বউরা কি অম্বা রাহে? ভাই রে, তুমি কল টুকটুকে বউ আনবে আর বউ কইবে আমার দাদি সেবা সেবা করেছে আমার মা, তুমিও সেবা সেবা করবে, এমন করে কইবে, বুঝছো দাদু ভাই, বুঝছো?
বাবা আপনি এখানে, আর আমি কত জায়গায় আপনাকে খুঁজতেছি, আমি চলে যাব না।
হ্যাঁ মা, হ্যাঁ মা যাবা। তবে মা শুনলাম তোমার শাশুড়ি বলে খুব খারাপ।
হ্যাঁ বাবা, আমার শাশুড়ির শরীরটা বেশি একটা ভালো না।
মারে সবসময় তোমার শাশুড়ি খেয়াল রাখবা। হ্যাঁ, তোমার জন্য জন্য এতটুকু কষ্ট না পায় তোমার শাশুড়ি। আর তোমার মাকে যতটুকু ভালোবাসতে তার চেয়ে দুই গুণ বেশি ভালোবাসবা তোমার শাশুড়ি।
আচ্ছা বাবা, আমি আমার শাশুড়িকে খুব ভালোবাসি, তাকেও খুব সেবা যত্ন করি। আপনিই তো বলেছিলেন বিয়ের সময় যে মারে তোমার শাশুড়িকে অনেক ভালোবাসবা, সেবা যত্ন করবা। আমি তো সেভাবেই করি বাবা। আর আপনি আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আমি সবসময় আমার শাশুড়ির সেবা করতে পারি, তার পাশে থাকতে পারি, তাকে ভালোবাসতে পারি।
আচ্ছা মা, আবার রাগ করো না মা আমার কথা শুনে। মাঝে মাঝে আমি একটু মনে করে দেই যাতে তোমার ভুল না হয়, মানুষ তো ভুল করতে পারে নাকি?
না না বাবা, ঠিক আছে বাবা।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যখন থাকবেই না তো চলো যাই, চলো।
আচ্ছা ঠিক আছে বাবা।
বৌমা, আমি আমি তোমাকে দোয়া দিয়ে গেলাম মা। তোমার ঘরে তোমার বেটার বউ আসলে তোমার এইরকম সেবাই করবে যে সেবা তুমি আমাকে করেছ মা, তুমি আমাকে করেছো। আমি তোমারে আমার প্রাণ ভরে দোয়া দিয়ে গেলাম মা, দোয়া দিয়ে গেলাম। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মা,
আইবি, আর কান্নাকাটি করে কি হবে কও? কান্নাকাটি করো না, মার জন্য একটু দোয়া করো। তবে আমি গ্রামে এসে শুনছি তুমি মার জন্য যা করিস তা তা অন্য কোনো বেটার বউ করে না। মা মারা যাওয়ার আগে তোমাকে যে দোয়া দিয়ে গেল না, এই দোয়াটা এই দোয়াটা দিয়ে তোমার কামে লাগবে। আর কাঁদো না, মার জন্য দোয়া করো।
তুমি ঠিকই বলছো, এখন মার জন্য নামাজ কালাম পড়ে দোয়া করতে হবে, তাছাড়া আর কোনো কিছু করার নাই।
নাতবো, নাতবো, তোমাকে একটা কথা বলে যাই। আমি যখন দুনিয়াতে বেঁচে ছিলাম, তোমার শাশুড়ি আমাকে খুব আদর যত্ন করে অনেক সেবা করে আমাকে বিদায় দিয়েছে। আমি মৃত্যুর পরেও এখানে অনেক শান্তিতে আছি। তাই তোমাকে বলে যাই, তুমিও তোমার শাশুড়ির সঙ্গে খুব সুন্দর ব্যবহার করবা, তাকে সেবা যত্ন করবা, তার দোয়া নিবা। দেখবা মৃত্যুর পরেও তুমি অনেক শান্তিতে আছো। দুনিয়াতেও শান্তি পাবে, মৃত্যুর পরেও শান্তি পাবে। কথাটা মনে রেখো।
এটা আমি স্বপ্নে কি দেখলাম? আমার দাদি শাশুড়ি আসছিল। আমার দাদি শাশুড়ি যা বলে গেছে আমি সেইভাবেই কাজ করবো। আমি আমার শাশুড়ির সেবা যত্ন করবো। হ্যাঁ, সেবা যত্ন করবো।
আম্মা, আপনি এখানে কি করতেছেন? উঠেন উঠেন উঠেন। আপনি এখানে কি করতেছেন? চলেন ঘরে চলেন।
বৌমা একটু কাজ করি না, সারাক্ষণ বসে থাকতে আমার ভালো লাগে না।
আম্মা, সারা জীবন তো কাজ করছেন, এখন আর কাজ করার কোনো দরকার নাই। আপনি ঘরে চলেন, যা কাজ করার আমি করবো।
তুমি একা একা কত করবে কও, আমি একটু করি।
না আম্মা, আপনি কেন এই আগুনের পাড়ে আইছেন কন তো? এখন যদি আপনি অসুস্থ হয়ে যান তখন আপনার ছেলের কাছে আমি কি বলবো? চলেন ঘরে চলেন।
আচ্ছা।
বৃষ্টি, বৃষ্টি,
হ্যাঁ বলো, ডাকতেছো?
মা কোথায়? মাকে দেখছি না যে।
আর বইলো না, তোমার কাছে আর কি বলবো। মানে আমি বারবার মানা করলাম যে মা আপনার গোসলের পানি আমি উঠাই দিই, আমার কোনো কথাই শুনলো না, নিজের গোসলের পানি নাকি নিজেই উঠাইবো।
ও এই ব্যাপার, আমি তোমাকে যত দেখি ততই অবাক হয়ে যাই। তোমার মতো বউ আসলে বাংলায় পাওয়াই যায় না।
তুমি যে কি বলো না, তোমার মা তো আমার মাও, নিজের মায়ের সেবা করতে আর সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, আমার অফিসের লেট হয়ে যাচ্ছে, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে যাও। আর শোনো, মার জন্য পান আনতে ভুলো না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো না, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, দেখি আম্মা কি করতেছে।
বৌমা, আমি তোমার জন্য অনেক দোয়া করি, তুমি অনেক বড় মনের মানুষ। আসলে এই যুগে দেখি বেটার বউ কখনো এত ভালো হয় না, কোনো বেটার বউ শাশুড়ির সেবা করে না, কিন্তু তুমি তুমি আমার এত সেবা করো, এত খেয়াল রাখো। জানো বৌমা, আসলে তোমার আমার বেটার বউ মনে হয় না, আমার মনে হয় তুমি আমার মেয়ে আর আমি তোমার মা। বৌমা, তোমার কষ্ট দেখে আমারও মাঝে মাঝে খারাপ লাগে, একদিকে সংসারের ঝামেলা আর একদিকে আমারে দেখা।
আম্মা, আমি তো এই সব কিছু আপনার কাছ থেকে শিখছি। আমি শুনছি আপনি নাকি আপনার শাশুড়িরও ঠিক এইভাবে সেবা করতেন, সেই তুলনায় তো আমি কিছুই না আম্মা।
তুমি যেটুকু করতেছো সেইটুকুই আমার কাছে অনেক বড় পাওনা। আমি আল্লাহর কাছে সব সময় বলি, তুমি যেন তোমার ছেলে পেলে হইলে তাদের বউর কাছ থেকে এর থেকে বেশি পাও, অনেক বেশি।
আম্মা হয়েছে, আপনার ঘুমানোর সময় হয়েছে, চলেন ঘুমাবেন। চলেন আম্মা।
আচ্ছা চল। বৌমা, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি আমি মনে হয় আর বাঁচবো না বৌমা।
মা, এসব কি বলতেছো তুমি?
হ বাবা, আমি মরার আগে আমার বৌমারে অনেক দোয়া করে যাইতে চাই।
সে আমার যেমনি করে সেবা করছে, ভালোবাসছে, ঠিক সেইভাবে যেন আল্লাহ তাআলা তার ছেলের ঘরেও একটা বউ এনে দেয়। সে যেন বৌমা আমাকে যেরকম করে সেবা করছে তার থেকে বেশি সেবা করে। জানো বৌমা, তোমাদের ছাড়ে না আমার যাইতে ইচ্ছা করতেছে না। তোমার এত ভালোবাসা পাইছি, সে ভালোবাসা আরো পাওয়ার লোভ জাগতেছে, কিন্তু আমার সময় শেষ।
না না আম্মা, আপনি এইভাবে কেন বলতেছেন? আপনার কিছুই হইব না। আর আমি তো এখনো আপনার সেবা করতেই পারি নাই। আপনার সেবা করার সুযোগটা আম্মা আমারে দেন, এই সুযোগটা আমার কাছ থেকে কাইরা নিয়েন না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
মা, মা, ও মা, কথা বলো মা, মা,
আম্মা, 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 আম্মা কথা বলেন আম্মা।
মা, কথা বলো মা, মা। লাবণী, তুমি পানি দিচ্ছ কেন? তোমাকে তো বললাম অফিস থেকে এসে আমি পানি দিব।
আর বলো না, আমি এসে দেখি আম্মা পানি দিচ্ছে।
বলো কি, মা পানি দিতে আসছিল? না, তোমাকে তো বলছি আম্মা যেন কখনো কোনো কাজ না করে।
আম্মাকে তো আমি ঘরে শোয়াই দিয়ে আসছি, কাজ তো করতে দেই নাই, আমি তো করতেছি।
আচ্ছা ভালো করছো। আম্মা কি ওষুধ খাইছে?
না, ওষুধটা তো খাওয়ানো হয়নি।
তাড়াতাড়ি আসো, ওষুধটা খাওয়াই দিয়ে আসো, আসো। মা,
বৌমা এত চিন্তা করো না তো, আমি সুস্থ আছি। তুমি যাও তো মা, কাজ করো গা, যাও।
না আম্মা, আমি এভাবে আপনাকে রেখে কোথায় যাব? আপনার গায়ে তো প্রচুর জ্বর।
বৌমা এই জ্বর থাকবো না, তুমি যাও, যাও বৌমা।
না আম্মা, এটা কি কন, আপনারা এত অসুস্থ ফালায় রেখে আমি কেমনে যাব?
আমার এই না চিন্তা করা লাগবো না, তুমি তোমার কাজ করো গা।
মা ওষুধ খাইছো তুমি?
হ বাবা খাইছি।
মা, আমি তো সারাদিন অফিসে থাকি, ঠিকমতো তোমার খেয়াল রাখতে পারি না। তোমার বৌমাকে বলছি সারাদিন তোমার খেয়াল রাখতে।
বাবা তুই কোনো চিন্তা করিস না, বৌমা সবসময় আমার খেয়াল রাখে। তোরা তোকে কাজ কর গা, যা।
মা, তোমার শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। মায়ের গায়ে এত জ্বর তুমি আমাকে আগে বলো নাই কেন?
জ্বর আসছে কেন জানো? আমি আম্মাকে সব সময় বলি গরম পানি দিয়ে গোসল করতে, আম্মা গরম পানি দিয়ে গোসল করে না, ঠান্ডা পানি দিয়ে গোসল করে, আমার কোনো কথাই শোনে না।
আরে বাবা তোরা থাম, এই জ্বর সেই জ্বর না, দেখবি একটু পরে ঠিক হয়ে গেছে। তোরা কাজ কর যা।
কি বলছো মা? আমি তো দেখতেই পাচ্ছি তোমার গা পুড়ে যাচ্ছে। না, আর এখানে শুয়ে থেকো না, চলো এখনই ডাক্তারের কাছে যাবো, চলো।
আমি যাবো না ডাক্তারের কাছে তো।
এই আমাকে ধরো না কেন, ওঠাও।
না আম্মা, চলেন ডাক্তারের কাছে।
আরে
ওঠো মা, ওঠো, চলো।
আরে কিছু হয় নাই আমার, আমার কিছু হয় নাই কইতেছি তো।
মায়ের শরীরটা খুব একটা ভালো না।
বিজয়, কি ব্যাপার, তুই কিছু বলছিস না, মন খারাপ নাকি তোর?
বাদল, মায়ের শরীরটা খুব খারাপ, ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম।
আচ্ছা।
মায়ের গায়ে প্রচণ্ড জ্বর।
ও
রিপোর্ট এখনো পাইনি, রিপোর্টটা পাবো, তারপরে বুঝতে পারবো আসলে মায়ের কি হয়েছে।
দোস্ত, তুই এতালে টেনশন করিস নি। আর আরেকটা কথা হচ্ছে কি যে আল্লাহ তোকে একটা বোঝ উঠাইছে ভাই। তোর বউটা তোর মা যেভাবে সেবা যত্ন করে, আমি তো অবাক হয়ে যাই। এই জামানায় এত সুন্দর বউ শাশুড়ির যে এত সেবা যত্ন করে, আমি অবাক হয়ে যাই দোস্ত। আর আমি আমার কষ্টের কথা কি কব ক, আমার বাড়ির সব সময় আমার মার সাথে আমার বউর অশান্তি লাগিয়েই রয়েছে, বুঝছিস? এই তোর বাড়ির কথা কয় সেটা আমি কিছু করে পারিনি।
তুই আরেকটু ভালো করে বোঝা তোর বউকে, তোর বউ অবশ্যই তোর মায়ের সেবা যত্ন করবে। আসলে মা যে কি জিনিস সেটা সন্তানরা বোঝে, যেমনটা আমি বুঝি। অনেকদিন হলো আমার মায়ের শরীরটা ভালো নেই, আমি ঠিকমতো অফিস করতে পারি না, বাসায় আসলেও খারাপ লাগে, মায়ের চেহারার দিকে তাকালে মনটা খারাপ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, চল পরে কথা বলবো।
আচ্ছা দোস্ত।
আমি তোমার নানা শ্বশুর, তিরিশ বছর আগে আমি মারা গেছি। আমি আমার মেয়েকে বলেছিলাম যে মারে, তোর শাশুড়িকে তুই খুব ভালোবাসবি, তোর মার চেয়েতে বেশি ভালোবাসবি। তাই তোমার শাশুড়ি তোমার দাদি শাশুড়িকে খুব ভালোবেসেছে, যার কারণে তুমি তোমার শাশুড়িকে খুব ভালোবেসেছ। তারই কারণে আজ তোমারও বেটার বউ তোমাকে খুব ভালোবেসেছে। যেমন কর্ম তেমন ফল।